আসসালামু আলাইকুম প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিও। যারা মালয়েশিয়াতে প্রবাসী আছেন তাদের জন্য আমাদের একটি প্যাকেজ চালু হয়েছে। যারা প্রবাসী আছেন তাদের স্ত্রী বা সন্তান তাদের ভিসা আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা মাত্র ছয়শো রিঙ্গিতের মাধ্যমে আপনাদের প্রবাসী স্ত্রী বা সন্তানের প্যাকেজ করে দিচ্ছি ভিসা। তিনশো রিঙ্গিত ডিপোজিট দিয়ে ভিসাটির জন্য আপনি আবেদন করতে পারবেন এবং এই ভিসা করার জন্য যদি কোনো ডকুমেন্টস শর্টেজ থাকে আমরা তা করে দেওয়ার চেষ্টা করব। এবং এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে বাংলা থেকে ইংরেজি নোটারাইজ করে দেওয়া এবং অ্যাটেস্টেড করে দেওয়া। এই জিনিসগুলো আমরা ফ্রিতেই প্রোভাইড করবো, এই প্যাকেজের মধ্যেই থাকবে। আর সাথে হোটেল বুকিং থাকবে, এয়ার টিকিট বুকিং থাকবে, কারণ এগুলো ছাড়া তো আপনার ভিসা করা সম্ভব না। ভিসা যদি করেন বাদবাকি প্রসিডিউরগুলো আপনারা খুব সহজে অল্প টাকার মধ্যে করে নিতে পারবেন। এয়ার টিকিট করে তারপর হোটেল বুকিং দিয়ে আপনি চলে যেতে পারবেন। তো যদি আপনারা আমাদের মাধ্যমে এই ভিসাটি করে নিতে চান প্রবাসী প্রবাসীদের স্ত্রীদের বা সন্তানদের, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নাম্বার আবারও বলছি নিচে দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।